হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই চ্যানেলে আপনারা এ পর্যন্ত কিছু শর্ট ভিডিও দেখছেন। আমি কিছু রান্নার শর্ট ভিডিও অল্প অল্প করে ছাড়ছি। তো লং ভিডিও পাইছেন, দুই তিনটা লং ভিডিও আমি করছি, করে ছাড়ছি, কিন্তু আমি সেরকমভাবে চ্যানেলে কাজ করি নাই। এখন চিন্তা করতেছি কন্টিনিউ কাজ করার জন্য। তো যখনই চিন্তা করি যে চ্যানেলে কন্টিনিউ কাজ করব, চ্যানেলের পিছনে সময় দেব, তখন থেকেই যে কোনো একটা সাবজেক্ট নিয়েই ডিপ্রেশনে পড়ে যাই। যেমন মনে করেন ঈদ গেল, আমি কিছু সেলাই কাজ করি, কাজের চাপ ছিল, চ্যানেলের পিছনে সময় দিতে পারি নাই। এখন মনে করছি ঈদের পর থেকে শুরু করব। এখন চলে আসছে নতুন আর একটা ঝামেলা, যার কারণে মন এত পরিমাণ দুর্বল হয়ে গেছে, এত আঘাত পাইছি, মনে করেন খাওয়া দাওয়া কোনো কিছুই কন্টিনিউ নাই, মানে এত ডিপ্রেশনে চলে যাচ্ছি। আসলে দুনিয়াতে সব দোষই কি শাশুড়িদের? বউদের কি কোনো দোষ নাই? আমি মনে করি আমার যে মন মানসিকতা, আমার যে চিন্তাধারা, এরকম যদি প্রত্যেকটা বউর, প্রত্যেকটা মেয়ের মনে থাকতো, তাহলে কোনো সংসারেই কোনো ঝামেলা থাকতো না, কোনো সংসারে কোনো অশান্তি থাকতো না। আল্লাহ আমার এমন একটা মন দিয়ে দুনিয়ায় পাঠাইছে, কিন্তু মানুষ বলে না যে স্বাদ আছে সাধ্য নাই। তো আমার মন ছিল, আমার আশা ছিল ভালো একটা ফ্যামিলি পাবো, ফ্যামিলি নিয়ে সংসার করব, সবাই মিলেমিশে একসাথে থাকবো। কিন্তু আল্লাহ আমার সে মনের আশা পূরণ করে নাই। যাই হোক, কেন করে নাই, কিসের জন্য করে নাই, আপনারা যদি জানতে চান আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন। এখন কথা হচ্ছে, আমি তিশা আপু, মিম আপু, সাবিনা আপু এদের ফ্যামিলির ভিডিও দেখি, আমার ভালো লাগে। কারণ এরা যে তিনটা বোন, তিনটা বোন যেভাবে মিলেমিশে থাকে, আমরাও কিন্তু তিনটা বোন, আমরা তিনটা বোন একটা ভাই। আমাদের তিনটা, আমার যে বড় বোন তিশা আপুর মতো এমন, মানে ছোট ভাই বোন যতই তারে আঘাত দিক, যতই তারে ই করুক, সে কখনো আমাদের আঘাত দেয় না। তা তিশা আপু যেমন, আমার বোনটাও সেম ওরকম। এখন তিশা আপুদের ফ্যামিলিতে খুকি ভাবি, শারমিন ভাবি এরা আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা খায়, শ্বশুর শাশুড়ি আলাদা থাকে। এটা দেখে খারাপ লাগতো। খারাপ লাগারটাই কারণ যে ওনার দুই দুটা ছেলে, দুই দুইটা ছেলের বউ থাকার সত্ত্বেও উনি বুড়া মানুষ, বুড়া এখন তো শেষ বয়স, এই বয়সে ওনার এখন রান্নাবান্না করে খাওয়া লাগতেছে। এটা দেখে খুব খারাপ লাগতো। কিন্তু এখন দেখতেছি যে এটা তো আমার ফ্যামিলিতেও চলে আসছে, এটা এখন আমার ফ্যামিলিতেও চলে আসছে। মানুষ বলে না, মানুষ গায়ে না খাইলে, আঘাত না পাইলে আঘাতের মর্ম বোঝে না, তা সেরকমই। আগেই বুঝেছি, দেখছি যখন তখন বুঝছি যে কষ্ট কতটা, কিন্তু এখন সেটা একবার হাড়ে হাড়ে অনুভব করতেছি। যেমন তিশা আপুর তো দুইটা ভাই, দুইটা ভাই, তাদের সংসার আলাদা হওয়াটাই স্বাভাবিক। কারণ ভাই ভাইরা কখনো খুব খুব কম একসাথে থাকে, খুব কম ভাইরা ভাইরা, যৌথ ফ্যামিলি খুব কম বাংলাদেশে দেখা যায়। তো ওনাদের দুইটা ভাই, দুইটা ভাই তো আলাদা হবেই, যে যার মতো। কিন্তু দুইটা ভাই আলাদা হবে, শ্বশুর শাশুড়িও যে আলাদা হয়ে যাবে এটা তো নিয়ম না। যেহেতু তারা দুইটা ভাই আলাদা হবে, আলাদা সংসার, কিন্তু মা বাবার দায়িত্ব তো তাদের নেওয়া লাগবে, যেটা বাংলাদেশে হয়ে আসতেছে, আমাদের দেশে যেটা হয়ে আসতেছে সেই ধারণাই বললাম। তো যাই হোক, এটা তাদের ইচ্ছা, কেউ না করলে দায়িত্ব যদি কেউ না পালন করে, জোর করে তো কারো দিয়ে কিছু করানো যাবে না, ঠিক আছে। তো দেখি খারাপ লাগে, দেখছি আবার ইদানিং কত কিছু শুরু হইলো মিমাপুর বিয়ের পরে, দেখলাম সব কিছু। যাক, ওদের আলোচনা নাই করি। এখন আমার কথা হচ্ছে কি যে আমার তো একটা ভাই, আমরা তিনটা বোন একটা ভাই। আমার ছোট বোনটার এখনো বিয়ে হয় নাই, ছোট বোনটা ঢাকাতেই থাকে আপুর কাছে। আর বাড়িতে শুধু মা বাবা আর ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের একটা ছেলে থাকে। তো এখন আমরা যে কতটুকু কি করি আমার ভাইয়ের বউর জন্য, ভাইয়ের বলার জন্য, মানে ভাই বলতে আমরা আমাদের কলিজার টুকরা আমাদের ভাই, আমাদের ভাইটা যে আমাদের কাছে কি, এটা যে দেখবে সে অনুভব করবে, না দেখে কেউ কোনোদিনও বললে কেউ অনুভব করতে পারবে না। এত আদরের ছিল, এত কলিজার টুকরা ভাই আমাদের। আজ সে বিয়ে করছে বড় লোকের মেয়ে, তার বাপ অনেক প্রভাবশালী, আমার বাবা তো প্রভাবশালী না। তো সে বিয়ে করছে, অনেক ঝামেলা হয়েছে তার বিয়ে নিয়ে, অনেক মামলা মোকদ্দমা, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, অনেক কিছু হয়েছে। তারপরেও বউ আমরা মেনে নিছি, শুধু ভাইয়ের মুখের দিক তাকাইয়ে, যেহেতু ভাই পছন্দ করছে, ভাইয়ের তারে লাগবে। আমার বাবা সব কিছু মানে নিয়ে তারে সংসার করাচ্ছে, ঘরে উঠাইছে। তো তার আমাদের সংসার ভালো লাগে না। আমাদের তো গ্রামের বাড়ি, আমাদের চতুর্দিকে কাজ, হাঁস মুরগি, গরু ছাগল, তারপরে চিংড়ি মাছ চাষ করে, ঘের বাড়ি, ফল ফলাদি গাছ দিয়ে অনেক কাজ। তা আমাদের সংসারে এত কাজ তো সে করতে পারবে না, যেহেতু সে ছোট। তো আমার মা সেইভাবেই তারে পালন করছে, আমার মা সেইভাবে তারে লালন পালন করছে। এখন পর্যন্ত সে কি বলবো, ভাত রান্না করছে, কেমন রান্না করছে, ওই যখন মা না থাকছে মাঝে মধ্যে এক পাত তরকারি একটু ভাত মাঝে মধ্যে যদি করছে, কিন্তু এখনো পর্যন্ত আমার মা চুলায় বসে, আমার মা এখনো রান্না করে। সে হয়তো আমার মার হেল্প করে, কাটে কুটে দেয়, আগাই পাশায় দেয়, এটা সে করে। আর প্লেট বাসনগুলা ধয়, সে যাই করুক টুকিটাকি কাজ সে করে। কিন্তু তার এখন ইদানিং কি হয়েছে, তার আমাদের সংসার ভালো লাগতেছে না। সে বাপের বাড়ি গেছে, ভালোভাবেই বাপের বাড়ি গেছে বেড়ানোর জন্য। এখন সেখানে গিয়ে সে বলতেছে আসবে না, সে আমাদের সংসারে আসবে না, আমার ভাইয়ের সংসার সে করবে না। এখন আমার ভাই তো ভালোবেসে বিয়ে করছে, তার একটা ছেলে আছে। আমার ভাই তো বউ বলতে পাগল, বউ বলতে সে পাগল। তার ছেলের মুখের দিকে তাকায় তার বউ তার লাগবে। সে তার বউরে রিকোয়েস্ট করছে আসার জন্য, তার বউর সব আবদার সে মানে নিছে। এ পর্যায়ে সে তার বউ তারে বলছে, তুমি যদি সব কিছু ছাড়ে, ভাই বোন মা বাপ সব কিছু ছাড়ে আমার দিনে নিয়ে আলাদা খাতে পারো, আল্লাহ তাহলে আমি তোমার সংসারে যাব, নাইলে যাব না। এই কথা বলায় আমার ভাইও রাজি হয়ে গেছে যে তুই যা বলিস তাই করবো, তুই আয়। তাহলে আমার মা এখনো ভাত রান্না করে খায়, আমার মা আউটসাইডের সব কাজ করে, আমার মা এখনো সচল। তারপরেও তার আমার মার সাথে সে খেতে পারবে না, আমার বাবা মারে নিয়ে সে খাইতে পারবে না, সে আলাদা খাবে।
দুনিয়াতে সব দোষই কি শাশুড়ির, ননদদের? পুতির বোর কোনো দোষ নাই, ছেলের বোর কোনো দোষ নাই, সব দোষ শাশুড়ির, সব দোষ ননদের। আমরা তারে যে জ্বালাই, অনেক অনেক ব্লেম দিছে, যেগুলো অবাস্তব, যেগুলো কোনোদিন ঘটেই নাই, এরকম অনেক ব্লেম সে দিছে। সে আমাদের বাসায় আসবে, আলাদা সংসার করবে। তাহলে আমার মার একটা ছেলে, তিশাপুর তো দুইটা ভাই, তাদের সংসার তো আলাদা হবে, কিন্তু আমার মার তো একটা ছেলে, একটা সংসার, এটা কিভাবে দুই ভাগ হবে, এটা কিভাবে আলাদা হবে আপনারাই বলেন। তো এই বিষয়টা নিয়ে অনেক অনেক কষ্টে আছি। এখন মা বাবা বলছে ঠিক আছে, তোমার বউ যেভাবে নিয়ে তুমি খাতে পারো, যেভাবে তুমি ভালো থাকতে পারো থাকো, আমাদের কোনো আপত্তি নাই। তা আমার মা যে কি করে, আমি বাড়িতে যখন যাব, আপনারা যদি চান আমি আমাদের বাড়িটা দেখাবো, আমার মা কি করে না করে আমি সব দেখাবো। তা আপনাদের কাছে বিচার দিলাম, আপনারাই বিচার করেন যে দোষ কার, আমার মার না আমার ভাইয়ের বউর। কোন দেশে সে আমার মা বাপরে বাদ দেবে না, আমার মা বাপের সাথে থাকবে না, এটা আপনারাই বিচার করেন। আমাদের ভাইয়ের বউর জন্য আমরা যা করছি, কোনো ননদরা এরকম করে না। এখনো পর্যন্ত বাড়িতে যাওয়ার সময় হলে এখনো পর্যন্ত খালি হাতে যাই না। বিয়ে হয়েছে আর 5-6 বছর, এখনো পর্যন্ত খালি হাতে যাই না। ওর জন্য একটা গেঞ্জি হলেও ওর জন্য নিয়ে যাই এখনো পর্যন্ত। তারপরেও আমাদের দোষ। কোনোদিনও মুখ তুলে ওর সাথে কোনো কথা বলি নাই, চিল্লায় কোনো কথা। তো বন্ধুরা অনেক কথা বললাম, আর নেক্সট যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের আপডেট বলবো এরপরে কি হয় না হয়। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।